Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন Niyatias vlog। দেখো সকাল সকাল তনু উঠে গেছে। তো তনু তখন কিন্তু 6টা বাজে, ও পড়তে যাবে 6:30টায় পড়া। তো ও কিন্তু সকাল সকাল উঠে গেছে। উঠে যেহেতু বইটই গুছানো ছিল না, বইটই গুছিয়েছে। তারপরে গুছিয়ে টুছিয়ে ও রেডি হয়ে চলে গেছে। আর তারপরে আমিও উঠে হাত মুখ ধুয়ে চলে এসেছি এখানে। তো কী বলতো, মাথার চুলগুলো তো আগে উড়ে, তো মাথাটা আগে চিরুনি করে টাইট করে শক্ত করে বেঁধে নিই, তারপরে কাজে লাগবো। তাই ভাবলাম যে মাথাটাকে বেঁধে নিই, বেঁধে তারপরে কাজে লাগবো। তো মাথাটা চিরুনি করে বেঁধে নিচ্ছি। তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে বরমশাই ঘুমায়, তো এই বরমশাইয়ের বিছানা ওঠাতে। তো বিছানা এখানে উঠিয়ে ফেলেছি, দেখো সুন্দর করে বিছানা উঠিয়ে তারপরে এখানে চলে এসেছি। চা হয়ে গেছে, তারপরে ভাবলাম যে চাটা খেয়ে নেই, তারপরে বাকি কাজ করব। তো দেখো চাটা খেয়ে চলে গেলাম এখানে গাছের জল দিতে। কি বলো তো, আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা আছে, তো জানি না বৃষ্টি হবে কি না হবে সেটা জানি না, কিন্তু আমি গাছের জলটা দিয়ে নিলাম। যেহেতু সকালবেলা রোদ আছে, তাই আমি ভাবলাম যে গাছের জলটা তো দিয়ে দিই, বিকেলবেলা হয়তো নাও দিতে হবে, তাই সকালবেলা গাছের জলটা দিয়ে দিলাম। সকালবেলা গাছের জল টল দিয়ে তারপরে দেখো কাপড় জামা ধুয়ে টুয়ে চান করে চলে এসেছি। কাপড় জামা তো কাচতে হবে, বৃষ্টি হলে শুকাবে না, তাই কাপড় জামা ধুয়ে একবার চান টান করে চলে এসেছি। এসে সকালে টিফিন করে ফেললাম। কী বলো তো, আজকে আলু সিদ্ধ ভাত। তো বরমশাই রান্না করেছে আজকে আলু সিদ্ধ ভাত। আমি যেহেতু বাইরের কাজগুলো করে আসছি, দেরি হয়ে যাচ্ছে, তো আলু সিদ্ধ ভাত খেয়ে তারপরে চলে আসছি এখানে দুপুরে রান্না রেডি করতে। তো বাবুকেও খাইয়ে দিচ্ছি ওইদিকে। তারপরে খেয়ে দিয়ে এদিকে দুপুরে রান্না করতে চলে আসছি। তো দুপুরে আজকে রান্না কী আর করবো বলো, লাউ এনেছে, তো ভাবলাম যে একটা লাউয়ের তরকারি করি, আর বেগুন আছে, বেগুন আলু ভাজা করে নিই, তো এটাই ভাবলাম। তো লাউয়ের তরকারি, লাউটা ছুলে নিচ্ছি। আবার লাউটা না আজকে যে লাউটা এনেছে, মানে ওইটা না একটু মানে বিচি হয়ে গেছে ভেতরটা, কী আর করব। তারপরে বিচিগুলো ফেলে ফেলে ওইটাই কেটে নিলাম, কেটে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে রান্না করব। তো তারপরে এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে বাবু এদিকে খেলছে, তো দেখলাম যে বাবু খেলছে, তো চান, ওর কিন্তু চান হয়নি তখন, ও খেলছে আর মোবাইল দেখছে, মোবাইলে গেম খেলছে, কি করছে। তারপরে দেখো এদিকে চলে আসলাম একবারে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো বাবু এখানে খেলছে, আবার কি বন্দুক বানাচ্ছে। দেখো ও কিন্তু বন্দুক বানাচ্ছে এটা। তা আমি বললাম বই নিয়ে বসাবো, এদিকে চলে আসো, বই নিয়ে বসাবো। বই নিয়ে বসার আগে ওইখানে বন্দুক বানিয়ে কি যে খেলছে, বন্দুক বানাচ্ছে ওই জানে। তো তারপরে দেখো এদিকে পড়তে চলে আসলো। তো তোমরা তো জানো স্কুল থেকে হোমওয়ার্ক যে দেয়, সেগুলো আবার মোবাইল টিপে টিপে বার করে দেখে দেখে করাতে হয়। তো প্রথমে কিছুটা পড়িয়ে নিলাম, তারপরে মোবাইল থেকে দেখে দেখে, কি বিরক্ত হয় মোবাইল থেকে দেখে দেখে করাতে বলো, কি আর করব, করাতে তো হবে। তারপরে পড়াশোনা করিয়ে চলে আসলাম রাত্রে একবারে।
রান্না করতে। তো বিকেলবেলা যে জল ভরে রেখেছিলাম না, সেই জলটাও গুছিয়ে নিলাম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। রাত্রেবেলা শুধু ভাতই হয়েছে। তারপরে কিছুক্ষণ পরেই দেখি এত বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়, তারপরে বৃষ্টি যে নামলো, দেখো অবস্থা, মারাত্মক বৃষ্টি নেমেছে। আর বৃষ্টি যেমন তেমন, তার থেকে বিদ্যুৎ এত চমকিয়েছে না, একদম বিশাল বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো তোমরা একটু দেখো যা, ওই দেখেছো? তারপরে এদিকে দেখো তনু ওর ভাই খুব আনন্দ হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো, কারণ সবাই অপেক্ষা করছিল এই বৃষ্টির জন্য, এত গরম হচ্ছে তো। তো বাবু বৃষ্টি পড়তে না পড়তে ও কী করেছে দেখো, ফুল হাতা জামা আর প্যান্ট পরে ফেলেছে, ওর নাকি ঠান্ডা লাগছে। তো আজকে এই বৃষ্টি দেখতে দেখতেই ভিডিওটা মানে শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করব না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।